হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাসে সকল শ্রমিকদের ডিসেম্বর ও জানুয়ারি এই সময়ে সবার মনে একটা আলাদা আনন্দ থাকে, কারণ বোনাস, বেতন, ছুটি সব মিলিয়ে একসাথে পাওয়া যায়। একজন মরিশাস প্রবাসী মিনিমাম ৬০ থেকে ৬৫ হাজার রুপি বোনাস ও বেতন পেয়ে থাকে। এই টাকা বাংলার হিসাব করলে বর্তমান বাংলাদেশের ১,৬০,০০০ টাকা হয়। এর পাশাপাশি মরিশাসে সকল শ্রমিকদের সরকারি ছুটি থাকবে, কারণ ছুটিতে নির্ধারিত নেই যে কে কতদিন ছুটি পায়, সেটা কোম্পানির কাজের ক্ষেত্রে ছুটি ঘোষণা করা হয়। বিশ্বের কোনো দেশেই এরকম সুযোগ সুবিধা নেই যেটা মরিশাস প্রবাসীরা পেয়ে থাকে। প্রতি সাপ্তাহিক ছুটি থাকে ২ দিন, শনি এবং রবিবার। সেই জন্যই বাংলাদেশি শ্রমিকরা মরিশাসে আসার জন্য আগ্রহী। অনেক বাংলাদেশি ভাইয়েরা এই দেশে আসার জন্য অধীর আগ্রহে স্বপ্ন বুনে আছে। মরিশাসে হাইকমিশনার চেষ্টা চালাচ্ছে ভিসার জন্য, সরকারিভাবে এখনও কোনো ডিসিশন হয়নি ভিসা খুলবে কি খুলবে না। মরিশাসে আসার জন্য যেসব ভাইয়েরা ও বোনেরা অপেক্ষা করেছেন, একটা কথা মনে রাখবেন, সব সময় শুনেছি অপেক্ষার ফল সুমিষ্ট হয়, রিজিকের মালিক আল্লাহ। তবে কিছু কথা বলতে চাই, মরিশাসকে গরিবের ইউরোপ বলা হয়, এর মানে এই না এটা ইউরোপ। মরিশাস ইউরোপের ধার প্রান্তেও নাই। মূল কথা হচ্ছে এটা একটা দেশের উন্নয়নের বড় ভূমিকা রাখে কলকারখানা, আরও অন্যান্য বাণিজ্যিক সার্ভিসে। কথার কথা, গার্মেন্টসে একজন কোয়ালিটি এক্সপার্ট এর কাজ লন্ডন, ফ্রান্স, ইতালি, আমেরিকা থেকে কর্মী আসবে না কাজ করতে এই সেক্টরে। আসলেও হাজারে একজন, আর বাকি ৯৯৯ জন প্রয়োজন বাঙালি সহ এশিয়ার কয়েকটি দেশের কর্মী। এখানে প্রয়োজন এশিয়ার মধ্যে আয়ের দেশের যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপালের মতো মানুষ। বড় কথা হলো কেউ হতাশ হবেন না। মরিশাসের সম্পর্কে জানা অজানা সকল তথ্য জানার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তথ্য জানার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।